আওয়ামী লীগ দেশ থেকে পাচার হওয়া টাকা দিয়ে দেশকে অস্থিতিশীল করার সব ধরনের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী হুশিয়ারি উচ্চারণ করে তিনি বলেছেন আমরা শক্ত হাতে তাদের প্রতিহত করব। আওয়ামী লীগে যারা এসব কাজ করছে তাদের ঘুম হারাম করে দেব রোববার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটের দিকে বাড়িধারা ডিও এর নিজ বাসায় জরুরি সংবাদ সম্মেলন ডেকে এমন মন্তব্য করেন উপদেষ্টা আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে অভিযোগ করে তিনি বলেন দেশ থেকে স্থানান্তর হওয়া টাকা ফিরিয়ে এনে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে লীগ তারা প্রচুর টাকা ব্যবহার করছে তাদেরকে কঠোর হাতে দমন করা হবে আওয়ামী লীগে যারা এসব কাজ করছে তাদের ঘুম হারাম করে দেব এর আগে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ হয়েছেন উল্লেখ করে তার পদ থেকে দাবি করে হলপাড়া থেকে মিছিল বের করে রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এ সময় তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের আলটিমেটাম দেন এ প্রসঙ্গে উপদেষ্টা বলেন তারা চায় আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি সেটার জন্য যা করা দরকার আমি করব। তাহলে তো আর কোনো প্রশ্নই আসে না দেশের এমন পরিস্থিতিতে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয় আমি সেই ব্যবস্থা করছি আগের চেয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে সামনে আরো উন্নতি হবে তিনি বলেন সোমবার থেকে আইন শৃঙ্খলা বাহিনীর টহল বাড়বে যেখানে ঘটনা ঘটবে সেখানে ব্যবস্থা নেওয়া হবে কাউকে ছাড় দেওয়া হবে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারো গাফিলতি পাওয়া গেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আওয়ামী লীগ দিনে ও রাতে কোথাও জায়গা পাবে না আমরা টহল টিমকে কঠোরভাবে নির্দেশ দিয়েছি তারা যদি কাজ করতে না পারে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব আমরা আওয়ামী লীগের দোষরদের কোনোভাবে ছাড় দেব না বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা দেশবাসীকে আশ্বস্ত করে উপদেষ্টা আরো বলেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নেই দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের আমরা কোনোভাবেই ছাড় দেব না ডেভিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় যেন ঘুমাতে না পারে বসতে না পারে দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা আমরা করব প্রসঙ্গত গত কয়েকদিন ধরে সারা দেশে বেশ কয়েকটি বড় অপরাধের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ধর্ষণ চিন্তায় ছুরি ও ডাকাতির ঘটনায় জনমনে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হচ্ছে সর্বশেষ রোববার রাত সাড়ে দশটার দিকে রাজধানী বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে ছিনতাই এবং মোহাম্মদপুরে ডাকাতির ঘটনায় বেশ আলোড়ন তৈরি করে এরপর দেশে সার্বিক আনশৃঙ্খলা ও উদ্ভব পরিস্থিতি নিয়ে কথা বলতে জরুরি সংবাদ সম্মেলন ডাকেন স্বরাষ্ট্র উপদেষ্টা ইয়ে আর ওয়াচিং রাজ টিভি জাগরণে বাংলাদেশ প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল